এসব পেজ নিয়ে সংবাদ প্রকাশ করে দেশের জাতীয় গণমাধ্যম কালবেলা ও খবরের কাগজ। সঙ্গে সঙ্গে প্রতিবাদও জানায় দ্যা দিল্লি স্টার। সঠিক সংবাদ জানতে ব্যবহারকারীদের গণমাধ্যম পেজের ব্লু ভেরিফিকেশন ফলো করতে বলা হয়। তবে দেখা যায় এ দুটি জাতীয় পত্রিকার ফেসবুক পেজেও ব্লু ভেরিফিকেশন নেই। এ নিয়ে প্রতিবাদ জানায় আনোয়ার টিভি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকেও পোস্ট দিতে দেখা যায় আনোয়ার টিভিকে নিয়ে। ফেসবুক ব্যবহারকারীদের পোস্ট ও কমেন্টে দেখা যায় অনেকে মজার কন্টেন্ট সিরিয়াসলি নিয়ে ফেলছেন। যেমন কেউ কেউ বলছেন, আনোয়ার টিভি আসার পর থেকে প্রতিটি পোস্ট 2 থেকে 3 বার করে ফ্যাক্ট চেক করতে হয়। আবার অন্যরা বলছেন, আমরা বুঝতেই পারছি না কোনটা আসল কোনটা নকল। এই বিভ্রান্তি থেকে শুরু হচ্ছে অযথা গালাগালি, রাজনৈতিক উত্তেজনা, এমনকি কখনো কখনো সামাজিক অস্থিরতাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর সাইফুল আলম চৌধুরী মনে করেন, শুধু একটা দুটো পেজ বন্ধ করে কোনো সমাধান হবে না। একটা বন্ধ করলে আবার নতুন পেজ খোলা হবে। সমাধান হলো মিডিয়া লিটারেসি বা তথ্য সচেতনতা বাড়ানো। মানুষকে শিখতে হবে তথ্য ভেজাল থাকতে পারে। যেমন আমরা খাবারের ভেজাল চিনতে শিখেছি, ঠিক তেমনি তথ্য যাচাই করার অভ্যাস গড়ে তুলতে হবে।